জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি, এই ধারাবাহিকে এখন চলছে একেবারেই নতুন মোড়। রোহিতের জেঠু এবং তার দিদিভাইকে খুনের অপরাধে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে সন্দেহবশত বড়বাবু ওই ঘরে তন্ন তন্ন করে প্রমাণ খুঁজতে থাকে, সঙ্গে ডেকে নেয় দুই কনস্টেবলকে। খোঁজার কিছুক্ষণের মধ্যেই ঘটে যায় সেই অবাক করা কাণ্ড। বড়বাবুকে ডেকে কনস্টেবলরা দেখায় আলমারিতে প্লাস্টিকে মুড়ে রাখা রয়েছে সজলবাবুর মৃতদেহ। এই দেহ দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। এই সময় অংশুমান বলে, এটা কি করে সম্ভব, এটা হতে পারে না। এরপর বড়বাবু বলে ওঠে, সব কিছু নিজের চোখেই দেখতে পাচ্ছ, যাও গিয়ে রায়চৌধুরীর বাড়ির সবাইকে ডেকে আনো। অন্যদিকে সবাই টেনশন করতে থাকে এবং লাবু সজলবাবুর মৃতদেহ দেখে বলে, এটা কি করে সম্ভব? অংশু, তুমি তো জানো আমি এসব কিছুই জানি না। এই শুনে থানার বড়বাবু বলে, সব কিছু রয়েছে আপনাদের চোখের সামনে। এরপর ফিঙ্গারপ্রিন্ট মেলানোর জন্য ফরেন্সিক ডিপার্টমেন্টের লোকেদের আনা হয় রায়চৌধুরী বাড়িতে। তারা এসেই সব কিছু পরীক্ষা করতে থাকে। এদিকে রায়চৌধুরী বাড়িতে সবার সঙ্গে অংশুমান অপেক্ষা করতে থাকে যে কারোর সঙ্গে আঙুলের ছাপ মিলছে কিনা জানার জন্য। অবশেষে জানতে পারল ফলাফল। পুলিশ অফিসাররা জানায় মাত্র একজনের সঙ্গেই আঙুলের ছাপ মিলছে। লাবুর নাম শুনেই চমকে যায় অংশুমান। এরপরই কড়াকড়িভাবে বড়বাবু বলে, এরপর কি করতে হবে নিশ্চয়ই তুমি তা জানো অংশুমান। তবে অন্যদিকে এইসব জানার পর ফুলকি বুঝতে পারে যে এটা জামাইবাবুরই একটা ষড়যন্ত্র। তো বন্ধুরা, ফুলকি কি পারবে জামাইবাবুর সব ষড়যন্ত্র সবার সামনে আনতে আর মাস্টারমশাই আর লাবুকে জেল থেকে বার করতে? জানতে হলে দেখতে হবে ফুলকি ধারাবাহিকের আগামী পর্বগুলি।